জনগণের নেতা আমি, নই একার শুধু, মধুসূদন ডাকে আমায়, পাড়ায় আমি মধু। মানুষের হয়ে কাজ করি, মানুষকে দিই ধোকা। আজকালকার মানুষগুলা একেবারে বোকা। ভোটের সময় মানুষগুলা বড্ড কাছের বাবা, vote হাসিল করতে হলে পিঠে দিতে হবে হাবা। জনগণের বাচ্চা আমার বাচ্চা, লিব কোলে তুলে, কদিন একটু লাচাই লুব আমার তালে তালে। দিব দিব সব দিব, কত প্রচার করি, ভোটটা একটু মিটতে দাও, সব হরি হরি। জনগণের নেতা আমি, সৎ কাজ মোর ধর্ম, খারাপ কথা শুনিয়া শুনিয়া মোটা আমার চর্ম। দীন দরিদ্র নেতা আমি, কোথায় প্রাসাদ কোথায় গাড়ি, হেঁটে হেঁটে যাই আমি সব প্রজাগো বাড়ি বাড়ি। সব ধর্মে আছি আমি, কোনো ভেদাভেদ নাই, যার ঘরে যৌটা দিবে সৌটা আমি খাই। দর দর ঘুরব আমি, চা মুড়িও খাবো, গল্পে গল্পে বুঝিয়া যাব কয়টা vote পাবো। বিরোধী দলের বদনাম করে করব পাল্লা ভারী, ভোটের সময় আমি বাবা বড্ড সংস্কারী। জনগণের নেতা আমি, লোকে বলে সিজন ফ্লাওয়ার, ভোটের সময় ফুটি আমি, ভোটই আমার পাওয়ার। কত মিটিং কত মিছিল কত খাওয়া দাওয়া, ভোটটা একটু যাইতে দাও, সব হবে হাবা। এটা দুব ওটা দুব সব দিব দিব, সাচ্চা নেতার আচ্ছা কথা, ভোটটা আগে লুব। জনগণ আমার আপন জন, সবাই ভাই ভাই, ভোটের নামে কত রঙ্গ, জনগণকেই খাই। জনগণের নেতা আমি, ভোটটা আমায় দিবেন, পাশে আছি পাশে থাকব, সব সুবিধা পাবেন।
ভোটের সময় বীর নেতা, পরাণ আমার কাঁদে। জনগণগুলা বোকার হর্দ, পড়বে আমার ফাঁদে। সাচ্চা নেতার আচ্ছা কথা, ভোটটা শুধু পাই, পরদিন বুঝবে সবাই, আমার টিকির দেখাও নাই।